Hello viewers, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমার পেছনে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনানী। এটা হচ্ছে বনানী 10 নম্বর রোডের সেই ইটালির সবার কাঙ্ক্ষিত টাওয়ার, বরাক মেহনুর টাওয়ার। এখানে ইটালিয়ান যাদের স্বপ্ন এই অফিসে জমা হয়ে পড়ে আছে। হাজার হাজার লোকের স্বপ্ন এই অফিসে জমা হয়ে রয়েছে। তবে কাজী গ্রুপের যে টাওয়ারটা দেখে খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। টাওয়ারটা দেখে মনে হচ্ছে কোনো দুবাই শহর অথবা সিঙ্গাপুর শহরের কোনো একটা টাওয়ার। হ্যাঁ, আর এই বরাক মেহনুর যে টাওয়ারটা, এটা হচ্ছে ইউনিক গ্রুপের এই প্রতিষ্ঠানটা। এর বিপরীত পাশে হচ্ছে শেরাটন হোটেল। শেরাটন হোটেলটা হচ্ছে যে 5 স্টার যে হোটেলটা, এটা হচ্ছে ইউনিক গ্রুপের একটি প্রতিষ্ঠান, শেরাটন হোটেল। বস্তি ঘুরে বেড়ায়। হ্যালো ভিউয়ার্স, এটা আপনারা যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনানী 10 নম্বর রোড। এই 10 নম্বর রোডের পাশে অবস্থিত হচ্ছে বরাক মেহনুর টাওয়ার। আপনারা যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইটালির বিএসএফ গ্লোবালের অফিস। এই টাওয়ার হচ্ছে বিএসএফ গ্লোবাল অফিস 7 নম্বর ফ্লোরে। এখানে আপনার Italy, Australia, Canada, Switzerland, Germany, France, মানে Europe, Australia, Canada first class যেসব কান্ট্রি আছে এগুলোর আপনার এই বিএসএফ গ্লোবালের মাধ্যমে ফাইল সাবমিট করা হয়। এটা হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত ব্রক টাওয়ার, মানে পরিচিত সবাই। এটা হচ্ছে সেই টাওয়ার, বনানী 10 নম্বর রোড এর পাশে অবস্থিত। এটা হচ্ছে কাজী গ্রুপের টাওয়ার, অত্যাধুনিক ভিআইপি একটা টাওয়ার আর কি। ভালো লাগছে, পছন্দ হয়েছে। এটা হচ্ছে বনানী 10 নম্বর রোড। এরকম অনেক শত শত টাওয়ার এই রোডে অবস্থিত। হচ্ছে সেই কাঙ্ক্ষিত সকলের প্রিয় বরাক মেহনুর টাওয়ার, বনানী 10 নম্বর রোড। এখানে হচ্ছে ইটালি ফাইল জমা নেওয়া হয় বিএসএফ গ্লোবাল। আর এই রোডটা হচ্ছে 10 নম্বর রোড। এটা হচ্ছে বনানী ব্রক টাওয়ার, বরাক মেহনুর টাওয়ার। এই ভবনটা হচ্ছে ইউনিক গ্রুপের। এই ভবনটা হলো ইউনিক গ্রুপের। এখানে বিএসএফ গ্লোবালের সমস্ত দেশের ফাইল জমা হয়। সমস্ত বলতে Australia, Canada, Norway, Switzerland, Finland, Germany, Italy, এইগুলো দেশের ফার্স্ট ক্লাস যে কান্ট্রিগুলো আছে সেগুলোর ফাইল এখানে জমা হয়। দেখুন অনেক সুন্দর ভিআইপি দুইটা টাওয়ার পাশাপাশি। তবে পাশের টাওয়ারটা বেশি পছন্দ হয়েছে, ওটা হচ্ছে কাজী গ্রুপের টাওয়ার।
এই বরাক টাওয়ারের পিছনেই মানে রয়েছে হচ্ছে আর্জেন্টিনার এম্বাসি।